ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তো hello guys, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এটা হলো vizag এর মানে আরকে বিচের দ্বিতীয় পার্টটা। ফার্স্ট পার্টটা তোমরা তো দেখেছো, এটা দ্বিতীয় পার্টটা। কারণ ভিডিওগুলো এরকম পার্ট মানে সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট এরকম করে দিতে হচ্ছে, কারণ অনেক লং তো ভিডিওগুলো, তো সেই জন্য একবারে দিলে হবে না, তো সেই জন্য এরকমভাবে দিচ্ছি। আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো আমরা আরকে বিচে এসেছি, তো এখানে একদম সমুদ্রে নামার জন্য রেডি হয়ে গেছি। তো এখানেই চেঞ্জ করার জন্য তোমরা মানে যে রুমগুলো পাওয়া যায়, তো তোমরা এরকম পেয়ে যাবে সমুদ্রের ধারে। তো এগুলো পয়সা দিয়ে নিয়ে মানে রুমটা নিতে হয়, নিয়ে তারপর চেঞ্জ করতে হয়। তো তারপরে দেখো এখানে আমরা সমুদ্রে নেমে পড়েছি। আর এখন বাজে প্রায় 4:30-এর গায়ে। তো অনেকটা লেট করে আমাদের মানে আমরা খাওয়া দাওয়া করে তারপর নেমেছিলাম, কারণ সকাল থেকে মানে টিফিন ছাড়া আর কোনো কিছু খাওয়া হয়নি। আর আমার তো সমুদ্র প্রচুর ভালো লাগে, আমি নিজে সাঁতার জানি না, কিন্তু আমার সমুদ্র বিশাল ভালো লাগে, মানে ভয় লাগে না। তো পাহাড়ের থেকে সমুদ্রটা আমার মানে ভীষণ ভালো লাগে। আর মানে দীঘা পুরী যেরকম জল নোনতা হয় না, তো এখানে তার থেকে বেশি জল নোনতা, মানে এক ফোঁটা চোখের জল মানে জল পড়লে মানে চোখ চাওয়া যাচ্ছে না, এতটাই নোনতা জল। তো এখন বাজে প্রায় 6টার গায়ে এরকম হবে, 6টা 10-15 এরকম হবে। তো আমি উঠে পড়েছিলাম, কারণ আমি কেন উঠে পড়েছিলাম, আমি মানে জলেতে একবার পড়ে গিয়েছিলাম, পড়ে যাওয়ার পর মানে অনেকটা জল কানের ভেতর চলে গেছে, তো সেই জন্য এত কানে একটা বেকার আওয়াজ হচ্ছে, তো সেই জন্য আমি উঠে পড়েছিলাম। অলরেডি আমরা 3.5 ঘন্টার কাছে এরকম ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সূর্য অস্ত চলে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো তারপরে একদম চেঞ্জ টেঞ্জ করে আমরা আবার অন্য জায়গায় যাব, এখান থেকে উঠে পড়বো। তো দেখো এখানে চেঞ্জ টেঞ্জ করে আমরা আসছি সাবমেরিনে। এখানে সামনেই একটা সাবমেরিন আছে, তো আমরা সেখানেই আসছি। আর অবস্থা দেখতে পাচ্ছ একদম চোখ মুখ শুকনো হয়ে গেছে, ঠিক আছে। কারণ কি বলো তো, ঘুরতে এলে তো প্রপার তোমার খাওয়া দাওয়া টাইমে বা ঘুম তো হয় না, তো সেই জন্যে অবস্থা পুরো একদম খারাপ। আর সবথেকে বড় কথা জলটা এত নোনতা ছিল, পুরো চুলটা পুরো একদম সেই একটা চিটচিটে ভাব চলে আসতো, ওইটাই আমার সবথেকে বেশি বিরক্ত লাগছিলো। তো রুমে গিয়ে আবার আমাকে একবার স্নান করতেই হবে। তো তারপরে দেখো এখানে সাবমেরিনে আমরা চলে এসেছি। এটা কিন্তু রিয়েল সাবমেরিন, একদম রিয়েল। আমি প্রথমে ভেবেছিলাম যে রিয়েল নয়, কোনো হয়তো মানে এরকম থাকে না, সেরকম হয়তো কোনো কিছু দিয়ে হয়তো বানানো আছে, তো না, এটা রিয়েল সাবমেরিন। তো এখানে ক্যামেরা অ্যালাউ না, আমি প্রথমে একটুখানি করে ফেলেছিলাম, তারপরে ভেতরে যারা গার্ডগুলো আছে তারা বলে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো তারপরে ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখান বাইরেটা এসে মানে সাবমেরিনের বাইরেটা এসে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ভিউ মানে বলার নয়, এত ওয়েদারটা মানে দারুণ, মানে ঠান্ডা নেই আর গরমও নয়, মিডিয়াম ওয়েদার, মানে খুব সুন্দর ওয়েদারটা।
তবে দিনের বেলাটা ভীষণ গরম থাকে, কিন্তু রাত্রির ওয়েদারটা দারুণ vizag-এ। তো মানে জানুয়ারিতে এলে রাত্রির ওয়েদারটা তোমরা খুব ভালো পাবে। তো এখানে দেখো, এখানে সাবমেরিনটা ফুল তোমাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় সাবমেরিন। তো এরকম ফার্স্ট টাইম আমি এরকম রিয়েল সাবমেরিন এরকম দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো তারপরে দেখো আমরা চলে আসছি, সেম উল্টো দিকেই একটা আছে, ঠিক আছে, সাবমেরিনের মতো সেম, ঠিক আছে। এটা হলো তোমার যে যুদ্ধ যে প্লেনগুলো হয় না, তো সেই প্লেনটা এটা, মানে সাবমেরিনের উল্টো দিকে একদম মাঝখানে রাস্তা, তো এদিকে একটা মিউজিয়াম, এটা হলো মিউজিয়াম। তো তারপরে দেখো এখানে আমরা চলে আসছি, এখানে এসে দেখছি এটা হলো vizag-এর পুরো একদম মানে ম্যাপ, মানে কোথায় কোথায় ট্যুরিস্ট জায়গা আছে, তো সেটা এখানে দেখাচ্ছে। আর এই যে প্লেনটা মানে মাঝখানে আছে, আর চারিদিকটা কীরকম কীভাবে কিনা আছে, তো সেটা এখানে দেয়া আছে। আর তার উল্টো দিকে হলো vizag-এর ট্যুরিস্ট যে মানে যে কোন কোন প্লেস আছে, কোথায় কি আছে না আছে, A to Z এখানটাতে দেখলাম দেয়া আছে। বেশ ভালোই লাগছিলো। আর আমরা পুরো সব জায়গায় ঘুরতে পারি না, কারণ আমাদের হাতে টাইম খুব একটা বেশি ছিল না। টাইম বেশি ছিল না বলতে আমাদের থাকার প্ল্যান ছিল 4-5 দিন, কিন্তু বাবুর মানে টিকিট কাটার পর জানতে পারলাম যে বাবুর এক্সাম সেই সময়তেই দিয়েছে, তো সেই জন্য আমরা এক্সামের জন্য টিকিট ক্যান্সেল করে তার আগেই মানে এক্সামের আগের দিন আমাদেরকে চলে আসতে হয়েছিল। তো সেই জন্যে আর বেশি কোথাও আমি ঘুরতে পারিনি আমরা। তো কী বলতো, তোমরা যে কোনো জায়গায়, শুধু vizag বলে না, যে কোনো জায়গায় ঘুরতে গেলে হাতে কমসে কম 4-5 দিনের টাইম নিয়ে যাওয়া দরকার। কারণ কি বলতো, অনেক অনেক জায়গা আছে, ঠিক আছে, যেগুলো হয়তো টাইম হাতে করে না বেশি নিয়ে গেলে সেগুলো হয়তো ঘুরে মানে দেখে শেষ করা যায় না। তো সবসময় ওই জন্য কোথাও ঘুরতে গেলে হাতে একটু টাইম বেশি নিয়ে যাওয়া দরকার। আর কি বলতো, বাবুদের এই টাইমে মানে আমি তো ফার্স্ট বাবুকে প্রথম এখানে Hyderabad এ ভর্তি করেছি, তো জানতাম না। তো যারা এর আগে ভর্তি করেছে তারা বলে এই টাইমে পরীক্ষা থাকেনি, ফার্স্ট টাইম দিল। তো যাই হোক, তো দেখো তোমরা এখানে প্লেনটা, এই যে হলো যুদ্ধ প্লেনটা, এটাও কিন্তু পুরো অরিজিনাল, একদম পুরো রিয়েল রিয়েল যে প্লেন হয় তো সেরকম পুরো এটা রিয়েল প্লেন, ঠিক আছে। যে যুদ্ধ যে প্লেনগুলো হয় না, তো সেটা এটা রিয়েল। এর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল, তো সেই জন্যই তোমাদেরকে আমি কিছুটা দেখাতে পেরেছিলাম। আর মানে যেহেতু কালার করা আছে ভেতরটা, ঠিক আছে, কোনো হয়তো কেমিক্যাল দিয়ে যাতে যে জিনিসগুলো নষ্ট হয়, তো সেই জন্যে এত বেকার একটা স্মেল ছাড়ছিল যে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এর ভেতরে কত কি জিনিস, আমি শুধু ভাবি এর ভেতরে মানুষ কি করে থাকে, এত মানে পুরো বন্ধ চারিদিকটা। আমি তো মানে আমরা 10-15 মিনিট ছিলাম, থাকতে পারছিলাম না, তাহলে ভাবো যারা যুদ্ধ বিমান চালায় তারা তাহলে কী করে থাকে। তো এইটা হলো যুদ্ধ বিমান। আমরা বেশিক্ষণ ভেতরটা থাকতে পারি না, চলে আসছি, কারণ এত বেকার একটা স্মেলের জন্য। তো এরপর একদম রুমে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার আমরা একটু বাইরে বেরোবো। তো দেখো রুমে আসছি, রুমে এসে ফার্স্ট আমি স্নান করেছিলাম, ঠিক আছে, স্নান করে পুরো ফ্রেশ হয়ে একদম শ্যাম্পু দিয়ে, কারণ আমার মাথাটা ভীষণ ভারী হয়েছিল ওই নোনতা জলের জন্য। তারপর রেডি হয়ে আমরা এবার যাব আর কে বিচেই যাবো। আমাদের এখান থেকে, আমাদের রুম থেকে আর কে বিচটা খুব একটা দূরে না, সামনেই। তো ওখানে গিয়ে একটু মানে সময় কাটাবো, যেহেতু নিউ ইয়ার, তো সেই জন্য ওখানে নিউ ইয়ার সেলিব্রেশন হয়, আমরা দেখতে যাবো সেটাই। আর সমুদ্রের ধারে যাবো, একটু ভালোও লাগবে সন্ধেবেলার। তো দেখো আমরা চলে আসছি আর কে বিচের কাছে। আর কে বিচের পুরো একদম সামনে আমাদেরকে নামাতে দেয়নি, কারণ ওখানে গাড়ি অ্যালাউ হচ্ছিলো না, যেহেতু নিউ ইয়ার, যেহেতু প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়, তো সেই জন্য আমাদেরকে একটু আগে 5 মিনিট আগে আমাদের নামিয়ে দিয়েছে। আর এত মানুষের ভিড়, এত মানুষের ভিড় বলার না, মানে এত পরিবেশটা অন্যরকম লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো, ঠিক আছে। তো তারপরে দেখো আমরা চলে আসছি আর কে বিচে, দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। এখন প্রায় 9:30 10টা এরকম বাজে, কেউ বলবে না যে 9:30 10টা বাজে, তো মনে হবে এই সন্ধেবেলা 6টা 6:30, ঠিক আছে। এত মানুষের ভিড় এখানে। আর সমুদ্রের ধার কার না ভালো লাগে, তাই না? তারপরে এই একটা মানে নতুন বছরের দিনে তো আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমরা একটা আইসক্রিম কিনেছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ সমুদ্রের জলের পুরো রেশটা, যত রাত হচ্ছে জলের কিন্তু লেন্থটা কিন্তু খুব বাড়তেই মানে বাড়ছে। আমরা এসে যখন দেখলাম যে এক জায়গায়, তারপরে কিছুক্ষণ পরে আবার দেখছি লেন্থটা বেড়ে আর একটু সামনের দিকে চলে আসছে। তো রাত্রির দিকে হয়তো আরও সামনে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ বালি বালি, সমুদ্রের ধারে যেরকম হয় পুরো বালি বালি ভর্তি একদম। তো তারপরে আমরা এখানে আসছি হলো মাছ, সামুদ্রিক যে মাছ ওখানে পাওয়া যায়, তো সেটা খাওয়ার জন্য। কিন্তু সেটা খাওয়ার পর আমার যে মানে একটা যে মাছের প্রতি যে একটা ছিল যে এখানে এসে সামুদ্রিক মাছ খাবো, এখানে ইন্টারেস্ট ছিল, সেটা একদম চলে গেছে, ঠিক আছে। কারণ এখানে সামুদ্রিক মাছ একদম বাজে, আমার যেটা পার্সোনালি লেগেছে। এত লোক খাচ্ছে কী করে আমি সেটাই ভাবছি, কিন্তু আমাদের সবাই আমরা খেয়েছি, তো আমাদের সবার অভিজ্ঞতা কিন্তু একই সেম, বেকার, ঠিক আছে। কোনো টেস্ট নেই, একদম ভালো নয়। সামুদ্রিক মাছের যে একটা টেস্ট থাকে সেটা একদমই নেই, মানে এত বেকার খেতে। কিন্তু কী করবো, আমরা নিয়ে ফেলেছি, লাস্টে খেতেই হয়েছিল। কিছুটা আমরা খেয়েছি, কিছুটা আমরা ফেলে দিয়েছি, কারণ একদমই আমাদের কারোই ভালো লাগেনি। তো তারপরে দেখো এখানে হয়তো এটা হলো সামুদ্রিক যে কাঁকড়া থাকে, তো সেই কাঁকড়া আর তারপরে তোমার যে সামুদ্রিক যে চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছের কত সুন্দর টেস্ট হয়, সামুদ্রিক কাঁকড়া কত সুন্দর টেস্ট হয়, কিন্তু ওখানে কিচ্ছু নেই, মানে এত বেকার খেতে। আমার মানে আমি তো একটুখানি খেয়ে ফেলে দিলাম লাস্টে, এত বাজে লাগছিলো, মানে মুখের যে একটা টেস্ট ছিল সেটা খাওয়ার পর টেস্টটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে এখানে বসে বসে খেলছি, মানে খাচ্ছিলাম। তো তারপর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এরপর আমরা এখানেই থাকবো কিছুক্ষণ। নিউ ইয়ার যেহেতু এখানে সেলিব্রেশন হয়, প্রচুর বাজি ফাটে, তো সেই সব দেখার পর তারপর আমরা সোজা রুমে যাব, কারণ নেক্সট ডে আবার সকালবেলা উঠতে হবে, উঠে আবার ঘুরতে যাওয়া হবে। তো সেই জন্যে বেশিক্ষণ এখানে থাকবো না, হয়তো 12:30 1টা পর্যন্ত থাকতে পারি, তারপর রুমে চলে যাব।
তো তারপরে দেখো সমুদ্র থেকে আমরা উপরটা উঠে আসছি, দেখতে পাচ্ছ পেছন দিকটা সমুদ্র, উপরে আমরা উঠে আসছি রাস্তার সাইডে। আর এখানে দেখো তোমরা মানুষের ভিড়, আর এখানে নিউ ইয়ার সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে, 12টা বেজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত সুন্দর পরিবেশটা লাগছে, এত আর সাউন্ড, বিশাল সাউন্ড হচ্ছে, বিশাল সাউন্ড, মানে বলার নয়। যদি আমি সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারতাম বুঝতে পারতে যে এত সাউন্ড, এত মানুষের ভিড়। তারপরে এখানে সবথেকে একটা ভালো লাগলো কি জানো তো, এখানে দেখলাম যে টিভি থেকে যে একদম পুরো ডাইরেক্ট লাইভ দেখাচ্ছিল, মানে টিভির কোনো চ্যানেল এটা হবে ঠিক জানি না এখানে কি চ্যানেল, ডাইরেক্ট পুরো লাইভ দেখাচ্ছিল। তো একটু এটা সামনে ছিল, ওখানে এত ভিড়, ওখানে যেতে পারলাম না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সেখানে পুরো লাইভ দেখাচ্ছিল। আর একটা মানে গন ছিল যেটা পুরো একদম চারিদিকে ওপরটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছিলো, সেটা তোমাদেরকে শ্যুট করে দেখাতে পারিনি, কারণ এক সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে, ক্যামেরা অন করতে করতে সেটা অনেক দূর চলে যাচ্ছে, বোঝাও যাচ্ছিলো না রাত্রিরে। তো এখানে দেখতেই পাচ্ছ বাজি কীরকম বাজি ফাটছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, হয়তো আর আধা ঘন্টা এরকম থাকবো, থেকে তারপর বাড়ির দিকে রওনা দেবো, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। আর সারা দিন যেহেতু ঘোরাঘুরি হয়েছে, ঠিকঠাক ঘুম হয়নি। আমি তবু গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা এত ক্লান্ত লাগছিলো, কিন্তু আরও যারা আসছে অনেকে ঘুমায়নি। তো তারপরে বাড়িতে গিয়ে দেখি যদি কিছু ডিনার করা যায়, কেননা এখানে তো ডিনার বলতে এই মাছটাই খাওয়া হয়েছে, তো খেয়ে তো সবার অবস্থা পুরো একদম বেকার মুখের অবস্থা। তো গিয়ে দেখা যায় কেউ যদি কিছু খায় তো খাওয়া হবে, না হলে একদম গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কারণ সকালবেলায় আবার উঠতে হবে, তো সেই জন্যে। আর এখানে দেখতেই পাচ্ছ কীরকম বাজি ফাটছে, নানা রকম বাজি এখানে, মানে যেরকম নিউ ইয়ারে হয়, ঠিক আছে, বাজি ফাটায়, তো সেরকমভাবেই এখানে বাজি ফাটছে। আর আমাদের যতজন মেম্বার ছিল, আমরা যতজন আসছি ঘুরতে, সবাই একটা করে সিং কিনেছে, ঠিক আছে। আমার হাজব্যান্ডও পড়েছে, দেখতেই পাচ্ছ, সবাই একটা করে সিং কিনেছে, শুধু আমি বাদে, কারণ আমার ঠিক ভালো লাগছিলো না সিংটা, তো সেই জন্য আমি কিনিনি। তো চলো একদম গিয়ে তোমাদের সঙ্গে রুমে দেখা হবে, তো বাই বাই।
এভরিওয়ান, জাস্ট এই মাত্র আমরা বাইরে থেকে আসলাম, মানে সে সকাল 8টা থেকে এখন বাজে রাত্রি 12:30। তো তারপরে মাঝখানে এসে চেঞ্জ টেঞ্জ করে আবার গিয়েছিলাম, তখন আর তোমাদের সঙ্গে ভিডিওটা করতে পারিনি, আর ভালো লাগছিল না শ্যুট করতে। তো তারপরে আর কে মানে ব্রিজে গিয়েছিলাম, সেখানে থাকার পরে কিছুক্ষণ মানে দেখতেই পেলে এত ভিড়, যেহেতু নিউ ইয়ারের সেলিব্রেশন হচ্ছিলো, সব করছিল সবাই, কাটছি বাবা দাঁড়া, তো সেই জন্যে তো এখনও চেঞ্জও করিনি, দেখো বসে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও হয়তো আমরা এখানে আরও একদিন থাকবো, তারপর আমরা 2 তারিখে হয়তো চলে যাব, ঠিক আছে? 2 তারিখে আমাদের টিকিট, দেখি দেখা যাক কী হয়। এগুলো কেমন লাগছে আশা করবো তোমরা সবাই আমাকে প্লিজ জানাবে। আর এডিট করে দিতে একটু হয়তো টাইম লাগছে, তো কেউ কিছু প্লিজ কিছু মনে করো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ভিডিওর জন্য ওয়েট করো। Bye bye.